আজ 29শে মার্চ যখন শনিদেবের রাশি পরিবর্তন হয়েছিল, সবাই তো জানেন ষটগ্রহী যোগের সৃষ্টি হয়েছিল, ছটা গ্রহ মীন রাশিতে অবস্থান করছিল। এবং আমরা একটা ভিডিওর মাধ্যমে বলেছিলাম যে এতগুলো গ্রহের মিটিং কেন? সত্যি সত্যিই কিন্তু একটা মিটিং হয়েছিল, ডিসিশন মেকিং মিটিং, যেখানে রাজা প্রজা সব ছিলেন, মন্ত্রী, তার মধ্যে সূর্যদেব পরে আবার রাশি পরিবর্তন করে চলে যান মেষ রাশিতে। তো বর্তমান পরিস্থিতিতে যদি গ্রহের অবস্থানগুলো, মীন রাশিতে এখন শনি আর শুক্র অবস্থান করছে, রাহু আছে 18 মে বিকেল পর্যন্ত, তারপরে শিফট করে যাবে কুম্ভতে। বৃহস্পতি বৃষ রাশি থেকে 14ই মে বিকেলবেলা 5টা নাগাদ বৃষ থেকে মিথুনে প্রবেশ করবে। মিথুনে প্রবেশ করাকালীন এই বৃহস্পতির ভূমিকাটা হয়ে যাবে একটু অন্যরকম, অতিচারী। অতিচারী মানে এক্সেসিভ মুভমেন্ট। এবার এক্সেসিভ মুভমেন্ট বৃহস্পতি মানে যে বৃহস্পতিকে আমরা দেখেছিলাম শিক্ষাগুরু দীক্ষাগুরু হিসাবে, এবার কিন্তু সে কঠোর মনোভাব নিয়ে। অতঃপর দেখুন সব গ্রহগুলো যেভাবে একে একে রাশি পরিবর্তন করে যে জায়গায় দাঁড়াচ্ছে। সূর্য মেষ রাশিতে বললাম, সাথে বুধ। সূর্য হচ্ছে আমাদের অথরিটি এবং সে তার উচ্চ রাশিতে অবস্থান করছে, সাথে রয়েছে বুধ, বুধাদিত্য যোগের সৃষ্টি। মানে সে এবার যে ডিসিশন নেবে অথরিটি, তাকে আটকানো একরকম অসম্ভব। তাই ভারতবর্ষ আগামী দিনে যেসব সিদ্ধান্ত নিতে চলেছে, দৃষ্টান্তমূলক সিদ্ধান্ত, এবং সেই সিদ্ধান্ত কোনো সাধারণ মানুষকে কোনো রকম ক্ষতিগ্রস্ত করার জন্য নয়। সেই দৃষ্টান্তমূলক সিদ্ধান্ত নেবে যেখানে অধর্ম তার বিনাশ, যেখানে উগ্রপন্থা তার বিনাশ, এবং ভারতবর্ষ সেই দিকে দৃঢ় পদক্ষেপ নিয়ে এগিয়ে যাবে, এটা লিখে রাখুন। দ্বিতীয় হলো রাহু ট্রানজিশন 18ই মে। রাহু কিন্তু মীন থেকে গিয়ে কুম্ভতে প্রবেশ করবে। কুম্ভ হচ্ছে একটা বায়ু রাশি। যেদিন থেকে কুম্ভতে রাহু প্রবেশ করবে, আমাদের যে এয়ারফোর্স তার ক্রিয়াকলাপ বৃদ্ধি হবে। উল্টো দিকে কেতু সিংহ রাশিতে প্রবেশ করবে, সাথে মঙ্গল থাকবে, এবং মঙ্গল আবার আদ্রা নক্ষত্র। দেখুন কিরকম কানেকশন। মঙ্গল বর্তমানে একটু নিচস্থ কর্কট রাশিতে, জল রাশিতে। যেই সময় এই 7ই জুন মঙ্গল যখন সিংহ রাশিতে প্রবেশ করবে, অগ্নি রাশিতে, তার প্রভাব চিন্তা করতে পারছেন কতখানি হতে পারে? যে জল থেকে উঠে সে তার অ্যাকচুয়াল ফিল্ডে প্রবেশ করছে, এবং সাথে Ketu, the shadow of explosion.
মানে যত রকম বিস্ফোট, উগ্রপন্থী ক্রিয়াকলাপ, তারই কিন্তু মূল এনার্জি হচ্ছে কেতু। এই কেতু মঙ্গল কানেকশনের জন্য যেখানে যেখানে দেখবেন এই উগ্রপন্থা থাকবে, তার সমূলে বিনাশ করবে ভারতবর্ষ। ভালো করে এটা নোট করে রাখুন। তার জন্য যে বিধ্বংসী যুদ্ধ আগামী দিনে শুরু হতে চলেছে 18ই মে পরবর্তী সময়, এবং বিশেষ করে সেটা 30শে জুন পর্যন্ত, তারপরেও সেপ্টেম্বরেও এই জিনিসটা থামবে না এবং চলবে। এই সময় ভারতবর্ষ নিজে থেকে কিচ্ছু করবে না, কিচ্ছু করবে না। ভারতবর্ষ দেখবে তাকে কিভাবে প্রভাবিত করা হচ্ছে, এবং যখন তার গায়ে হিট করা হবে তখন তাকে কিন্তু আর আটকানো মুশকিল। এবারের যেসব যুদ্ধ, এগুলো কিন্তু হাতে কলমে কম হবে, ম্যাক্সিমামই মগজ, তার মানে রাহু। এই রাহু আর কেতু কিন্তু এবারে মেন ফাইটার, এবং তার সাথে মঙ্গল হচ্ছে অত্যন্ত অ্যাগ্রেসিভ, এবং রাজাও কিন্তু অথরিটি বসে আছে জোন অফ অ্যাগ্রেসিভে, মানে তার ওপরে ডিসিশন নেবার আর এখন কেউ নেই, সে যেটা নেবে সেটাই ফাইনাল। অতএব ভারতবর্ষ কিন্তু খুব একটা খারাপ জায়গায় নেই ভাই। এই দেশের হয়তো সংকট দেখতে পাচ্ছেন, চতুর্দিকে বিগ্রহ, যুদ্ধ বিগ্রহ জামামা চলছে, কিন্তু সেই স্থানে ভারত কিন্তু এখনো মাথা ঠান্ডা করেই আছে এবং ঠান্ডা করেই থাকবে। কিন্তু যেই সময় দেখবেন এই ক্রিয়াকলাপ সহ্যের বাইরে চলে যাবে, শত্রুকে নাস্তা নাবুদ করতে কিন্তু ভারত ছাড়বে না। পাকিস্তানের 4টে আপেলের পিস হওয়ার সময়ের অপেক্ষা। বাংলাদেশও দেখবেন খুব শিগগিরই বুঝবেন যে ছোট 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 জোন হিসাবে, টেরিটরি হিসাবে ভাগ হয়ে যাবে। বাংলাদেশের যে প্রধানমন্ত্রী তারও মান সম্মান নিয়ে টানাটানি হবে। কেন না বুঝে সুঝে এরা আরেকজনকে দেখে কমেন্টস করা এদের একটা অভ্যেস হয়ে গেছে। এবং যেই ভারতবর্ষ তাদের এক সময় হাত ধরে তুলেছিল তাদেরই আজকে সমালোচনা করে। অতএব এগুলো কিন্তু পাপকে প্রশ্রয় দেওয়া। আর আজকে অধর্মের বিনাশ, কল্কি অবতারের আগমন মানে হলো অধর্মের বিনাশ। চিন্তার ব্যাপার একটাই, যে এবারের যুদ্ধ তো সেই মডার্নাইজেশন, সেই হাতে বন্দুক নিয়ে ঘোরার মতো নয়, তবুও কিন্তু ফিল্ডে ভারতীয় সেনাবাহিনীর অ্যাক্টিভিটি চোখে পড়ার মতো থাকবে। কেন মঙ্গল অত্যন্ত প্রভাবী, অত্যন্ত প্রভাবী। এই সময় ভারতবর্ষের সামনে বিশ্বের বৃহৎ শক্তিগুলোও কিন্তু মাথা নিচু করতে বাধ্য হবে। ভারতের মনোভাব, ভারতের অ্যাগ্রেশন, ভারতের বুদ্ধি, উপস্থিত বুদ্ধি বিশ্বের বিভিন্ন বড় শক্তিকে পর্যন্ত চিন্তায় ফেলে দেবে। সিজ ফায়ার তো দেখলেন দুদিন আগে, বিকেলবেলায় আবার শুরু হয়ে গেল। তো এরা একটা এমনই জাত, এদের এই লেজকে সোজা করা এ বোধহয় ভগবানের অসাধ্য। মানে যতই আপনার সামনে ভালো কথা বলুক, এরা কিন্তু ভেতরে ভেতরে ষড়যন্ত্র করছে। এবং সবচেয়ে একটা লক্ষণীয় ব্যাপার যে পাকিস্তান কিন্তু তাকে অলরেডি কোনো বাইরের শক্তি তাকে অপারেট করছে, এটা বোঝা যাচ্ছে। অনেক কিছু জিনিস তারা করতে চাইছে না, কিন্তু তারা করতে বাধ্য হচ্ছে তাদের এক্সটার্নাল অ্যাফেয়ার্সের জন্য।
ভারতবর্ষের আগামী দিন যারা মনে করছেন ভারতবর্ষের সংকট হবে, এ হবে, আরে কিছু তো হলে কিছু ক্ষয়ক্ষতি সবারই হয়, কিন্তু ভারতবর্ষের কিন্তু সেরকম কিছু ক্ষয়ক্ষতির সম্ভাবনা কম। উগ্রপন্থীরা যারা যেখানেই লুকিয়ে থাকুক সবাইকে খুঁজে খুঁজে বের করবে। যখনই 18ই মে রাহুর ট্রানজিশনটা হয়ে যাবে, কেতু চলে আসবে সিংহ রাশিতে মঙ্গলযুক্ত হয়ে, এবং মঙ্গল যখন আদ্রা নক্ষত্রতে অবস্থান করবে, আদ্রার কাজ হচ্ছে এক্সপ্যানশন করা, তো মিলিটারির প্রভাবকে এক্সপ্যান্ড করবে, কান ধরে টেনে টেনে বার করবে এবং যথাযোগ্য তাদের শাস্তি দেবে। বাড়িতে অতি অবশ্যই কিছু এসেনশিয়াল স্টোর করে রাখবেন, কারণ আপনি জানেন না আপনার কি ওপরে কি জিনিস নেমে আসতে চলেছে। তবে যদিও বলছি, আমরা কাউকে ভীত সন্ত্রস্ত করতে চাই না, যে যুদ্ধকালীন পরিস্থিতিতেও মাথা ঠান্ডা রেখে থাকাটাই সবচেয়ে ভালো। কোনো নিউজ চ্যানেল দেখে কোনো দেখে উত্তেজিত হবেন না, না কোনো দেশ নিয়ে কোনো সমালোচনা করবেন। ভারতবর্ষ আজকে একটা এমন জায়গাতে, এমন উচ্চতাতে চলে এসেছে যে ভারতবর্ষের সমালোচনা করা একমাত্র পাপীদের কাজ, কোনো মানুষের পক্ষে এটা সম্ভব নয়। আজকে আমাদের দেশের সঙ্গে দরকার হলে কাঁধে কাঁধ মিলিয়ে চলার সময় হয়ে গেছে। আজকে সমালোচনা নয়, দেশের সঙ্গে সহানুভূতি নিয়ে কাজ এগিয়ে চলা উচিত। কারণ দেশ কিন্তু যখন সংকটে পড়ে তখন কিন্তু তার মানুষরা তার পাশে তাকে না আসলে সে রাজা কিন্তু রাজার পক্ষে একা কিন্তু কিছু করা সম্ভব হয় না। যেহেতু এটা অ্যাডভান্স টেকনোলজিতে ওয়ার হচ্ছে, কিছু দেখুন নিউক্লিয়ার অ্যাপ্লিকেশন হয়তো হলেও হতে পারে, কেন এই বছর বিভিন্ন দেশ দেখবেন সেপ্টেম্বরের মধ্যেই সব যুদ্ধ বিগ্রহতে জড়িয়ে পড়বে, যেটা আমাদের আগেও ফোরকাস্ট ছিল। এবং সেখানে যদি মানে কোনো দেশের অস্তিত্বই সংকটে আসে তখন তাদেরকে বিশ্বাস করার উপায় নেই, তারা হয়তো গিয়ে সেইগুলো প্রয়োগ করে ফেলবে। কিন্তু নিউক্লিয়ার প্রয়োগ করলে তার তো একটা ক্ষয়ক্ষতি অতি অবশ্যই আছে। কারণ হচ্ছে যে এই সময়টাকে কিন্তু গুরু বৃহস্পতি যখন অতিচারী হলো তখন কিন্তু তার একটাই উদ্দেশ্য ছিল যে মানব জাতিকে শিক্ষা দিতে হবে। মানব জাতি কিন্তু তার একটা ব্যারিয়ারকে পার করে গেছে। এবং তারা কিন্তু যখন মিটিং করেছিল গ্রহদের, এই একটা ডিসিশন নিয়ে যে রাজা তোমাকে এটা করতে হবে, প্রজা তোমাকে এটা করতে হবে, সেনাবাহিনী তোমাকে এটা করতে হবে, এই ডিসিশনগুলো কিন্তু গ্রহরা নিয়েছিল। যেই জিনিসটা কিন্তু আমরা পরবর্তী যুদ্ধ পূর্ববর্তী সময় দেখলাম যে আমাদের মানে সেনা প্রধানরা, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী সবাই মিলে বারে বারে মিটিং করেছে। এই জিনিসগুলো কিন্তু আগামী দিনেও ঘটবে। আর আমাদের ভারতবর্ষ দেখবেন সবসময় যখন কাজ করবে হঠকারী সিদ্ধান্ত নিয়ে করবে না, যেটা পাকিস্তান করে দুমদাম পরের কথা শুনে দিল, কামড়ে দিল, কিন্তু ভারতবর্ষ সেটা করবে না। অনেকবার আঘাত করার পরে ভারতবর্ষ ঝাঁপাবে, তার আগে কিছু করবে না। দেখুন যে গ্রহের পরিস্থিতি সেই গ্রহের পরিস্থিতি অনেকটাই কিন্তু আমাদের অনুকূল এবং তাকে ভারতবর্ষ যেহেতু বৃহস্পতি ডমিনেন্ট, এই জন্য অতিচারী বৃহস্পতির জন্য ভারতের ভয় পাওয়ার কিছু নেই। কিন্তু যারা অধর্মের পথে আছে, যারা উগ্রপন্থী পন্থী ক্রিয়াকলাপে ব্যস্ত আছে, যারা পাপ কর্ম করে বেড়াচ্ছে, তারা তো সতর্ক হওয়ার আর সময় পাবেন না। তাদের বিনাশের সময় লিখে রাখুন, সে যেই হোক। এই আগামী 3-4টে মাস, বিশেষ করে সেপ্টেম্বর অক্টোবর পর্যন্ত, এই সময় দেখবেন দ্রব্যমূল্যের মধ্যে একটা আপস ডাউন, সোনা 1,20,000 টাকা পর্যন্ত চলে যাবে এবং সেটা কিন্তু লিখে রেখে দিন। এই ধরুন আনুমানিক নভেম্বর 25-এর মধ্যে 1,20,000-এর একটা নতুন বেঞ্চমার্ক স্থাপন করবে এবং রূপোও চলে যাবে প্রায় 1,40,000 টাকার কাছাকাছি পার কেজিতে। তো এই দুটো জিনিসের মধ্যে যারা ইনভেস্ট করতে চান নিশ্চিন্তে করতে পারেন। আপাতত শেয়ার ট্রেডিং না বুঝে কিছু এগোবেন না। ভূমিতে ইনভেস্ট করতে চান করতে পারেন, ল্যান্ড বিল্ডিং যেখানে যান করতে পারেন, কিন্তু কোনো লিকুইড কোনো ফান্ড কোনো কিছু একটু হাতে রাখার চেষ্টা করবেন এবং কোনো ফাটকা রোজগারের পেছনে যাবেন না। কেন এই সময়টা ভীষণ ভোলাটাইল, এই সময় কোন দিকে কি হবে কেউ কিছু জানে না। যে সিজ ফায়ার শুধুমাত্র বা সাময়িক একটা কিছু প্রশমন হলো, কিন্তু অপরদিকে দেখবেন যে তার 2-3 ঘন্টা বাদে যথারীতি তার স্বধর্মে এসে গেছে এবং ভারতবর্ষ দেখে যাবে, দেখে যাবে। দেখার পরে আসল খেল শুরু হবে কিন্তু লিখে রেখে দিন, 18ই মে রাত্রিবেলা 10টা 45-এর পর থেকেই আসল খেল শুরু হয়ে যাবে এবং 30শে জুনের মধ্যে অনেক কিছু পরিবর্তন দেখতে পাবেন যে ভারতবর্ষের মধ্যে আরও কঠোর মনোভাব, মানে ডমিনেন্ট, মানে কাউকে ছাড়বো না, এবং খুঁজে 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 সেই সব পাপীদের বের করা হবে যারা লুকিয়ে আছে দেশের দেশদ্রোহিতার জন্য। একদিকে আমরা বাইরে প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে যুদ্ধ করব, আরেকদিকে আমাদের দেশের ভেতরে বসে কেউ আমাদের ছোবল মারবে, এটা কিন্তু আর অতিচারী বৃহস্পতির পিরিয়ডে আর হবে না। কান ধরে দেখবেন সবকটাকে টেনে তুলে ধরা হয়েছে এবং তারপরে তাদের যা শাস্তি হবে তারা কল্পনাও করতে পারবে না। নমস্কার, সবাই ভালো থাকুন। ওম নমঃ শিবায়।